হেডলাইন নিবেদন করছে Little Angel Child Second Home School. ভর্তি চলছে, কল্পতরু মাঠ, বর্ধমান।
ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা বেনামি অ্যাকাউন্টের মধ্য দিয়ে কিছু সুবিধাভোগী মানুষ যারা প্রশাসনকে ব্যবহার করছে, যারা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে প্রতিদিন খেলা করছে, সেই ট্যাবের টাকা স্কুল ছাত্রদের পরিবর্তে কিছু দুষ্কৃতী, কিছু সুবিধাভোগী তাদের অ্যাকাউন্টে চলে গেছে। আমরা রাজ্য জুড়ে দেখেছি শিক্ষাক্ষেত্রে শিক্ষক নিয়োগ থেকে একেবারে শিক্ষার প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি বাস্তবকুকুর বাসা বেঁধেছে। তার বাইরে নয় ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। স্কুলগুলিতে শিক্ষকের অভাবে স্কুলগুলিতে শিক্ষকের অভাবে পড়াশোনা আজকে লাটে উঠেছে। আমরা দেখতে পেয়েছি এই যখন ট্যাবের দুর্নীতি হচ্ছে, ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তাদের তথ্য বাইরে চলে যাচ্ছে। তার জায়গায় কিছু শাসক দলের দুষ্কৃতী যারা এই ট্যাব কিলেন ট্যাবের টাকা নিজেদের অ্যাকাউন্টে ঢোকাচ্ছে, তারা শিক্ষাকর্মীদেরকে, অস্থায়ী শিক্ষাকর্মীদেরকে ব্যবহার করে তারা সেই কাজ করছে। স্কুলগুলোতে স্থায়ী যে শিক্ষাকর্মী, সেই শিক্ষাকর্মীর পদ শূন্য হয়ে আছে। স্কুলগুলোতে বার্ষিক পরীক্ষা শুরু হচ্ছে, কোন স্কুলে হচ্ছে, কোন স্কুলে শেষ হয়েছে। এরপরে নতুন শিক্ষাবর্ষে ভর্তি শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি রাজ্যের স্কুলগুলিতে, জেলার স্কুলগুলিতে প্রতিটা স্কুলে যে সরকার নির্ধারিত দুশো চল্লিশ টাকার বেশি ফিজ নেওয়ার যে নিয়ম নেই, সেটাকে লঙ্ঘন করে প্রতিটি ছাত্রছাত্রী থেকে জেলার বেশিরভাগ স্কুল থেকে দুশো চল্লিশ টাকার বেশি ফিজ নিচ্ছে।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.